আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমার ট্যুরটা ছিল মালয়েশিয়া Genting Highland. আপনারা যারা মালয়েশিয়াতে আছেন, যারা মালয়েশিয়াতে পড়াশোনা করছেন বা কাজের বিষয়, যে কোনো বিষয়ে যাদের ভিসা আসে, যারা ঘুরেন, ঘুরতে পছন্দ করেন, নতুন নতুন জায়গায় যেতে ভালোবাসেন, তো তাদের জন্য এই জায়গাটা খুবই বেস্ট, বেস্ট একটা জায়গা Genting Highland. এখানকার ভিউটা আপনাদেরকে মনোমুগ্ধ করবে, সত্যি অসাধারণ। আর বিশেষ করে এই জায়গাটা হলো চাইনিজদের একটা, মানে ওদের একটা কেমন গীতা, কি বলে ওইটাকে, ওরা ওইখানকে যেমন আমাদের মুসলমানদের যেমন মসজিদ থাকে, যেমন মাদ্রাসা থাকে, এরকম প্লেস, হিন্দুদের যেমন মন্দির থাকে, তো এরকম এদেরও Genting Highlands-এর জায়গাটা ঠিক এরকমই চাইনিজদের জন্য। এই জায়গায় গেলে আপনারা ইউরোপের একটা ফিল পাবেন, যে ঠান্ডা আবহাওয়া, কুয়াশায় ঢেকে যাওয়ার সব। এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন ওই স্কেটিং, আসলে অনেক সুন্দর জায়গাটা। তো আপনারা যারা যারা এখানে আসতে চান অবশ্যই আসবেন। মালয়েশিয়ায় যারা ট্যুরিস্ট ভিসায় আসতে চান তারা আসবেন, এখানে ঘুরবেন। জায়গাটা আসলে অনেক সুন্দর। আমি আপনাদেরকে আরও কিছু প্লেস দেখাচ্ছি, একটু ওয়েট করেন। এই যে দেখেন, জায়গাটা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা যারা গিয়েছেন তারা হয়তো বা বুঝবেন, আর যারা যান নাই তারা অবশ্যই যাওয়ার ট্রাই করবেন। অনেক সুন্দর জায়গাটা। আর যদি আমার এই ভিডিওটা অবশ্যই ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি নতুন নতুনভাবে শুরু করছি, জানি না কতদূর আগাতে পারবো, আপনাদের ভালোবাসার সাপোর্ট পাবো কি না, কিন্তু আমি আশাবাদী আপনাদের সাপোর্ট ভালোবাসা পাবো ইনশাআল্লাহ।